Welcome friends, নতুন একটা মোটিভেশনাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। এই মুহূর্তে রয়েছি পূর্ব মেদিনীপুরের মধ্যেই একটা অনেক দূরে। কোথায় রয়েছি, যিনি আমার পাশে রয়েছেন তিনি তার নিজের নাম ঠিকানা পুরোপুরি আপনাদেরকে বলে দেবেন। কেন এসেছি, আমাদের যারা সমাধানের রিটেলার রয়েছে তাদেরকে ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্যে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন তার থেকেই জেনে নেব নাম এবং পুরো ঠিকানা, কী ধরনের কাজ তিনি করছেন এবং কতদিন ধরে এই ব্যবসা উনি ঠিক করে চলেছেন। এই ধরনের ভিডিও ভালো লাগলে লাইক আপনি করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও আপনি জয়েন করতে পারেন, যার লিঙ্ক আপনি ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। স্যার, আপনার নামটা যদি বলেন, পুরো ঠিকানা।
আমার নাম অভিজিৎ সামন্ত, গ্রাম পোস্ট হচ্ছে নিশ্চিন্তপুর, পিনকোড বাহাত্তর আটচল্লিশ, জেলা পশ্চিম মেদিনীপুর।
ও, এটা পশ্চিম মেদিনীপুর।
হুম, এটা পশ্চিম মেদিনীপুর।
মেছেদা থেকে মানে যদি পশ্চিম মেদিনীপুরের মেন যে টাউন রয়েছে মেদিনীপুর শহর, কত দূরে এখান থেকে?
হুম, অনেকটাই হবে প্রায়। বাইকে তো কখনো ট্রাভেল করা হয়নি, বাসে গেলে প্রায় দু তিন ঘন্টা তো লেগে যায়,
ওরে বাস, মানে এটা অনেক দূরে।
অনেকটা দূরেই।
আচ্ছা, কতদিন ধরে এই কাজ করছেন স্যার?
আর দু আড়াই বছর।
আচ্ছা, এই যে একটা প্রিন্টার, একটা কম্পিউটার আর ছোট্ট একটা এই পাশে মানি কাউন্টিং মেশিন, ভালো করে দেখে নিন। এটা থাকার উদ্দেশ্য একটু পরেই প্রশ্নটা করা যাবে। সব মিলিয়ে খরচ করেছেন কত?
খরচ বলতে সেরকম তো হিসাব নেই, কারণ ঘরেও আমার একটা কাউন্টার করা আছে ছোটোখাটো।
আচ্ছা আচ্ছা,
ঘরে এরকম একটা প্রিন্টার, একটা ল্যাপটপ আছে, টুকটাক একটা একটা করে ডিভাইস করা হয়েছে, একবারে করা হয়নি, তো সেই হিসেবে হ্যাঁ মোটামুটি
এক দেড় লাখ টাকা মোটামুটি। আচ্ছা, সারাদিনের কাজ, কাস্টমার কত আছে এখানে?
মোটামুটি হয়। কোনো দিনও aeps, কোনো দিনও পনেরোটা কুড়িটা, কোনো দিনও দশটা, যেদিন যেমন, সব দিন সমান যায় না।
aeps বেশি হয় নাকি ডিএমটি ডোমেস্টিক মানি ট্রান্সফার বেশি হয়?
দুটোই মিন চলে, দুটোই দুটোই চলে।
দুটোই, দুটোই চলে। আমি যেটুকু দেখলাম মেছেদা থেকে এটা প্রায় প্রায় কুড়ি কিলোমিটার ভেতরে।
হুম
আমাদের যে, আমি যদি আমাদের পূর্ব মেদিনীপুর তো মেছেদা মোটামুটি একটা ডেভেলপ এরিয়া এবং অনেকটা ভেতরে নদীর পাড় ধরে বেশ ভেতরে চলে এলাম।
হুম
তো এইসব ভেতরের এরিয়ায় aeps এর ট্রানজ্যাকশান অনেক বেশি চলে, তাই তো?
হুম আগে চলতো ভালোই, এখন একটু ডাউন হয়ে গেছে বলতে এখন সামনাসামনি অনেক CSP হয়ে যাচ্ছে।
তো এখানে আচ্ছা, কোন কোন ব্যাংকের?
এখন স্টেট ব্যাংক আছে, পাঞ্জাব ব্যাংকের এই চত্বরে তিনখানা CSP আছে, বঙ্গীয় গ্রামীণের দুখানা আছে।
আচ্ছা, ওরে বাস,
তো প্রায় অনেক CSP হয়ে যাওয়ার জন্য এপিএসটা এখন একটু কম হচ্ছে।
মানে ওনারা একটা কাস্টমার কিন্তু ধরে নিচ্ছেন।
হুম হুম আর যার জন্য আমাদেরকে aeps টোটালটা ফ্রিতে টাকা তুলে দিতে হচ্ছে, aeps এর জন্য কাস্টমার কাছে কোনো চার্জ নিতে পারছি না।
না দেখুন, প্রথমত বলি, aeps এর জন্য চার্জ নেওয়া কিন্তু আইনত দণ্ডনীয়, এটা একদম বাস্তব সত্যি কথা।
হুম
তো আপনি ভালোবেসে কারোর থেকে চাইছেন বা নিচ্ছেন সেটা আপনার পার্সোনাল ম্যাটারের উপরে ডিপেন্ড করে, কিন্তু আপনি ব্যাংকিং সার্ভিস দেওয়ার জন্য কমিশন আপনাকে কোম্পানি দেয়, তো সেখানে আপনার ফ্রিতেই তুলে দেওয়া উচিত, আমি আপনাকে এটুকু সাজেস্ট করব। সমাধান আইডি নিলেন কেন?
সমাধান আইডিটি নেওয়ার কারণ হচ্ছে ডিএমটিটার জন্য, ডিএমটির জন্য।
ডিএমটি সাথে aeps নয়?
aeps তো আছে, নাহলে আবার তো অ্যাড মানি করে অ্যাকাউন্টে লোড করতে হবে, আইডিতে লোড করতে হবে না।
হ্যাঁ, সাথে আরেকটা ফ্যাসিলিটি আছে, আপনি ডিএমটি যেমন করবেন সাথে ক্যাশ ডিপোজিটও করতে পারেন যে কোনো ব্যাংকের।
আচ্ছা, বায়োমেট্রিক aeps
হ্যাঁ, aeps দিয়ে আপনি কিন্তু ডিপোজিট করতে পারবেন, আধার ক্যাশ ডিপোজিট যেটা সার্ভিস রয়েছে। এর ফলে কী হলো, আপনার একই টাকা দু তিন জায়গায় ইউটিলাইজেশন হলো এবং তিনটে চারটে জায়গা থেকে কমিশন প্লাস বেস্ট রিচার্জ পাবেন। প্রাইম প্যাক কিন্তু নেই, তাই তো?
না,
মান্থলি কোনো রেন্টাল আছে?
রেন্টাল এখনও সেরকমভাবে শুরু হয়নি।
শুরু হয়নি। এছাড়া আর কি কি কাজ করেন?
অনলাইনে টোটাল কাজ করা হয়েছে আছে, তারপর ফটো বাঁধানোর কাজটা টোটাল করি,
আচ্ছা, মানে কালার জেরক্স, ল্যামিনেশন, পাসপোর্ট যা আছে সব করে যাচ্ছেন।
সব সব কাজই হয়। তারপর ফটো এডিটিং করে ফটো বাঁধানো, এই যে ফটো ফ্রেম, ফটো ডিজাইন করে ফটো বাঁধানো।
আচ্ছা, এই এই যে এই যে কাজটা, আচ্ছা, এই যে মানি মানি কাউন্টিং মেশিন রাখার সুবিধা কি আপনার?
হ্যাঁ, মানি কাউন্টিং হয়তো কাস্টমার অনেক সময় চাপ হলো, আর টাকা গোনা হাতে অনেক সময় ভুল হতেই পারে, কাউন্টিং মেশিনে দিয়ে দিলাম, কাস্টমারও স্যাটিসফাই হলো, আমারও একটা হয়ে গেল, কোনো তাড়াতাড়ি হয়ে গেল কাজটা, সময় সাশ্রয় হয় এমন কথা।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে গেল, সময় সময়টা সাশ্রয় হয়ে যায়। মানে এই যে ফটো ফ্রেমের কাজ করছেন, এটা কীরকম বিজনেস, সেটা যদি একটু বলেন। এই কনসেপ্টটা দেখলাম ওপরেও অনেক ফটোর ফ্রেম রয়েছে, দেখতে পাচ্ছি।
ওইটা ফটোশপে তো এডিটিং করে করে তারপরে করি, এগুলো আমার দিল্লি থেকে আসে সব
আচ্ছা, মানে কোনটা দিল্লি থেকে আসে?
ফ্রেমগুলো সবই।
আচ্ছা, এই ফ্রেমগুলো দিল্লি থেকে আসছে, বেশ।
হুম হুম
এবারে এই ফটোগুলো মানে যে যেরকম বাঁধাতে চায়।
ভাজিতে আমরা কিছু কিছু দোকানকে পাইকারিও দিই,
আচ্ছা, প্রফিট কীরকম থাকে মোটামুটি?
মোটামুটি থাকে।
আচ্ছা, এখানে আপনি এসব কাজ পাচ্ছেন?
হ্যাঁ হচ্ছে।
মানে এই যে এই যে ফ্রেমটা আপনি বলছেন, এই ফ্রেমটা আপনার দিল্লি থেকে বাই কুরিয়ার চলে আসছে, তাই তো?
হুম হুম হুম
মানে এই এই জাস্ট এই ফ্রেমটা, তারপরে এটাকে আপনি রেডি করছেন।
হুম রেডি করছি।
বাহ, ফটোশপের কাজ তার মানে আপনি খুব ভালো জানেন।
না খুব ভালো নয়, মোটামুটি, খুব ভালো ততটা হয়তো এক্সপার্ট নয়, এই টুকটাক।
আচ্ছা, দিনের শেষে আপনার কি মনে হয় এই aeps ব্যবসা করে আপনার চলবে দিন?
না,
তাহলে অন্য কি করার পরিকল্পনা আপনার রয়েছে?
এখনও সেরকম ভাবনা চিন্তা হয়নি।
আচ্ছা, রেজিস্টারটা, এই যে আপনাকে একটা রেজিস্টার হাতে তুলে দিলাম সমাধানের, আজকের ডেটে রেজিস্টার মেনটেন করা কত জরুরি যদি আপনি একটু বলেন।
রেজিস্টার মেনটেন করা অত্যধিকই জরুরি, কেননা ফ্রড এখন দিন দিন বেড়েই চলেছে।
আচ্ছা,
তো রেজিস্টার থাকলে টোটালটাই তো আমার থাকলো যে আমি এই কাজ করলাম। এমনকি আমার যে রেজিস্টার খাতায়, সেই রেজিস্টার খাতায় কাস্টমার তোলার পর কতটা ব্যালেন্স থাকছে সেটাও আমার নোট করা থাকে।
হুম, এটা হচ্ছে ইনার রেজিস্টার বুক, ইনি এই ধরনের খাতা মেনটেন করতেন, তো আমি দেখলাম এবং তাই ওনাকে কিন্তু এই ধরনের একটা রেজিস্টার বুক আমরা প্রোভাইড করিয়ে দিলাম, যাতে উনি আরও ভালোভাবে কাজ করতে পারেন। এখানে আপনার দেখতে পাচ্ছি Aadhaar number, date, bank, amount, balance, A E P S, আর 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 নম্বর এবং সিগনেচার, তাই তো একদম পুরো সঠিকভাবে ডেট ওয়াইজ আপনি মেনটেন করছেন দেখতে পাচ্ছি। এটা থাকার সুবিধা মানে এর বা এর যে অসুবিধা থাকে বিভিন্ন ধরনের, কেউ এসে বলছে আমি টাকা তুলিনি, এরকম কোনো সমস্যায় পড়েছেন?
সমস্যা বলতে ব্যালেন্সটা যে অ্যামাউন্টটা অনেক দোকানে আমি দেখেছি যে তারা টাকাটা তোলার পর কতটা তুলছে সেটা লিখে রাখে, ব্যালেন্সটা নোট করে রাখে না।
হুম
কিন্তু আমি ওটা একদিন ভাবলাম যে কোনোদিন তো কাস্টমার এসে বলতেই পারে যে আমি এত তোলার পর আমার এত টাকা ছিল।
হুম
আর যথারীতি সেই ভেবে কাজ চালু করার পর ওরকম দুবার হয়েছে, তুলে নিয়ে গেছে। তুলে নিয়ে যাওয়ার পর বলছে, বলে আমার তো এত ব্যালেন্স ছিল, এত কেন কমে গেল?
হুম
তো আমি মিনি স্টেটমেন্ট চেক করে ডেট দিয়ে খাতা যখন দেখলাম যে আমি যে ব্যালেন্সটা বলছি তার সঙ্গে খাতায় মিলে যাচ্ছে, এমনকি সে পাসবুক যখন আপডেট করে নিয়ে এসেছে তার সঙ্গে ডিটেলসটা মিলে যাচ্ছে, ব্যালেন্স আর আর নাম্বার, ট্রানজ্যাকশন নাম্বারটা সব মিলে যাচ্ছে, যার জন্য আমি ব্যালেন্সটাও নোট করে রাখি,
হুম হুম বাহ, মানে এটা আপনারা একটা নতুন জিনিস আপনারা করতে পারেন যে আপনি যে কাস্টমারের টাকা তুলেন, ধরুন টাকা তোলার আগে একবার ব্যালেন্স দেখলেন দশ হাজার, ব্যালেন্স তোলার পরে দশ হাজার টাকা তুলেন, দেখালো আরও দশ হাজার সামথিং ব্যালেন্স আছে, তাহলে সেটা আপনি নোট করে রাখছেন।
নোট করে রেখে দিলাম।
ইউপিআই রিলেটেড কোনো সমস্যা
না, ইউপিআই রিলেটেড সেরকম কোনো সমস্যা এখন সম্মুখীন হতে হয়নি।
বা মানে ইউপিআই ফ্রড বা ইউপিআইয়ের জন্য আপনার ট্যাক্স কেটে নিচ্ছে বা টিডিএস কেটে নিচ্ছে
হ্যাঁ, ট্যাক্স কেটেছে ব্যাংক থেকে, আমার কারেন্ট অ্যাকাউন্ট আছে, তাও বলছে মাস কোয়ার্টারলি চল্লিশটার বেশি ট্রানজ্যাকশান করা যাবে না, তারপরে চার্জ কাটছে। জানুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে প্রায় আমার দু হাজার টাকার মতো চার্জ কেটেছে ইউপিআইয়ের জন্য,
ইউপিআইয়ের জন্য, কারেন্ট অ্যাকাউন্ট থেকে,
কারেন্ট অ্যাকাউন্ট থেকে।
মানে তার একটা লিমিট বাঁধা রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশটা ফ্রি দেবে বলেছে, তার উপরে পার ইউপিআই দু টাকা করে কাটবে, তার উপর ট্যাক্স পড়বে।
ওরে বাস, এটা কোন ব্যাংক?
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক।
দেখে নিন যারা কারেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করেন পিএনবির ক্ষেত্রে, এটা হয়তো আমি এটা কিন্তু আমার আগে জানা ছিল না, মানে এটা মিনিমাম কোনো অ্যাভারেজ ব্যালেন্স মেনটেন করেন আপনি এই কারেন্ট অ্যাকাউন্টের জন্যে, তারপরেও আপনার মানে আপনাকে এই ফ্যাসিলিটি দিচ্ছে না যে আনলিমিটেড আপনি।
হুম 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 হুম। না, ম্যানেজারকে যখন জিজ্ঞাসা করলাম, প্রত্যেকবার দেখছি ইনসিডেন্টাল চার্জ হিসাবে টাকা কাটছে।
আচ্ছা
তাই ম্যানেজারকে জিজ্ঞাসা করলাম যে মেনটেন্স থাকছে প্রায় সবসময় পাঁচ হাজার, দু হাজার থেকে পাঁচ হাজার টাকা আমার অ্যাকাউন্টে সবসময় থাকে।
আচ্ছা,
তখন বলছি ইনসিডেন্টাল চার্জটা কাটা হয় মূলত ইউপিআই বেশি করার জন্য, কোয়ার্টারলি চল্লিশটার বেশি হলে এই চার্জটা কাটবে, যত কাটবে সব সময় দু টাকা করে কাটবে, সর্বোচ্চ হাজার টাকা কাটা হবে।
বাহ, তাই আপনি একদম প্রপার ডিএমটিতে শিফট হয়ে যাচ্ছেন যাতে আমাকে ওই ইউপিআই রিলেটেড কাজ না করতে হচ্ছে,
হ্যাঁ, ইউপিআই রিলেটেড কাজ করে যদি আমার সেই ওইখান থেকে চার্জ কাটবে, তার থেকে আমার টাকা জানা সাশ্রয়, তাতে বেশি তো খরচা হয়ে যাবে না।
তার থেকে আপনি ডিএমটি করা বেশি বেটার
তাতে তাতে এখান থেকে কোনো ফ্রডের কিছু হলে কোম্পানির থ্রু হবে, আমাদের কোনো দায়িত্ব থাকবে না।
দেখবে। হ্যাঁ, আচ্ছা, তো বন্ধুরা এই হচ্ছে একটা ছোট্ট স্টোরি। আর এই সমস্ত এই অঞ্চলে যে মানুষজন আপনাকে দেখে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, সার্ভিস তো তারা নতুন নতুন বাড়ানোর চেষ্টা চলছে, আরও অনেক জায়গায় কথা চলছে, সার্ভিসটা আরও বেটার করার চিন্তা ভাবনা চলছে।
তো বন্ধুরা এই ছিল ছোট্ট একটা স্টোরি অভিজিৎ বাবুর সাথে। তো উনি কল করলেন এবং ওনার ডিএমটি রিলেটেড কাজটা আটকে ছিল ফিজিক্যাল ভেরিফিকেশানের জন্য, যেটা আজকে কমপ্লিট হয়ে গেল এবং আমার সাথে এই ছোট্ট স্মৃতিটাও আজকে থেকে গেল এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো কারুর সাথে অন্য কোনো জেলায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আর আপনাকে স্পেশাল thanks জানাবো অবশ্যই। Thank you.